আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়ার বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া, অনেক ভালো চলতেছে আপনাদের দুবাই,
তো ভাইয়া এই শীতে তো জুতার আইটেম অনেক ভালো চলার কথা, তো আপনার দোকানে দেখতে পাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির সব জুতার আইটেম আছে।
অনেক ভালো। হ্যাঁ ভাইয়া,
তো আজকে আমরা একে একে এই জুতার আইটেমগুলো দেখবো আর কোনটার দাম কত, আপনারা পাইকারি কত করে সেল করে একটু জানবো।
জি ভাইয়া, জি ভাইয়া, ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই ভাইয়া।
ঠিক আছে ভাইয়া? তো ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন।
প্রথমে আপনি জিন্স জেন্টস দেখাই, ঠিক আছে ভাইয়া, পুরুষেরটা দেখাই। ওটা বিক্রি করছি আমরা এগারোশো টাকা। দেখেন ওটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, দেখেন একবার চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, ওয়াও,
ওইটার মধ্যে অনেকগুলা কালার হবে, বুঝছেন ভাইয়া, অনেকগুলা কালার হবে আপনার।
অনেকগুলো কালার হবে।
ওইটা ওই রকম একটা কালার হবে, বেস কালার, তারপরে এই কালারটা হবে, তারপরে হচ্ছে ভাইয়া ওইটা হবে।
আচ্ছা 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 ভাইয়া, এইগুলোর প্রাইস কত করে রাখছেন?
ওইটা সোলটা একটু দেখেন, ওইটা আমরা বারোশো টাকা বিক্রি করছি।
বারোশো টাকা। আচ্ছা ভাইয়া, আমার ভিউয়ার্স যারা আসবে এদের জন্য কত করে রাখবেন?
হ্যাঁ ভাই, ওইটা ওইটা আপনার জন্য শুধু, আপনার ভিউয়ার্সের জন্য শুধু, আমরা আপনার জন্য শুধু একশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন পার জুতাতে একশো টাকা।
একশো টাকা শুধু আপনার জন্য, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
আমরা পাইকারি বিক্রি করি আর কি, বুঝছেন ভাইয়া, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা
এটার মধ্যে আরো কালার আছে, দেখেন কালারের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালার আছে।
কাস্টমার দেখে অবশ্যই পছন্দ করতে হবে।
আচ্ছা,
সোলটা দেখেন একদম প্রিমিয়াম একটা সোল।
ওয়াও,
এটা স্পোর্টস এর জন্য, ওয়াকিং এর জন্য, যে কোনো ইয়েতে ইউজ করতে পারবে।
মানে এই শীতে যারা মূলত ব্যাডমিন্টন খেলে বা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য পারফেক্ট।
ব্যাডমিন্টন, ভলিবল সবগুলো চলবে। তারপরে ওইগুলো দেখেন, ওইটা রাত্রে আসছে, একবারে রাত্রে আসছে।
আচ্ছা, এটা রাতেই আসছে।
জি ভাইয়া,
আচ্ছা, তো ভাইয়া এইটা কয়টা কালার হবে অ্যাভেলেবল?
ওইটার মধ্যে দুইটা কালার হবে, ওইটার মধ্যে শুধু দুইটা কালার হবে।
দুইটা কালার।
ওই যে দেখেন দুইটা কালার হবে, একবারে ওয়াইটলেস।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির জুতার কালেকশন। ভাইয়া এগুলো কত করে রাখছেন?
ওইগুলো আমরা বারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আর আমার ভিউয়ার্সদের জন্য ভাইয়া
ওইটা দেখেন, আপনার ভিউয়ার্সের জন্য শুধু আপনার জন্য একশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
একশো টাকা ডিসকাউন্ট, মূলত এই ভিডিও দেখে যারা আপনার দোকানে আসবে।
জি জি, আপনি আমার পরিচিত, এই ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য একশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
ওইটার ওয়েটটা দেখেন না আপনি, ওই একদম ইজি, একদম ইজি, একদম পাতলা।
আচ্ছা, দেখ, ওয়াও, এত পাতলা ভাইয়া, দেখে তো মনে হয় না ভাইয়া, বাট হাত দিয়ে।
জি ভাইয়া, ওইটা পরে কাস্টমার একবার জুতাটা পরলে ওটা বলতে হবে যে জুতাটা পরছে।
আচ্ছা
ওইটা আপনি দেখতে পারেন। তারপর হচ্ছে ভাই ওইটা, ওইটাও নতুন আসছে, একবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
ওইটা ওয়েট অনেক কম,
আচ্ছা আচ্ছা, মূলত যারা অনেক কম ওয়েটের জুতা পছন্দ করে তাদের জন্য এগুলো পারফেক্ট।
ওইটার মধ্যে দুইটা কালার হবে ওদের জন্য ওইটা। ওইটা সোলটা আপনি দেখেন অনেক স্মার্ট একটা সোল।
আচ্ছা, ভেঙে যাওয়ার কোনো বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
নো নো নো, ওইটা সম্ভাবনাই নাই।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার ভাইয়া ওইটা দেখতে পারেন, ওইটার মধ্যে একটা কালার আছে গর্জিয়াস, অনলি ওয়ান, একটা কালারই হবে ওইটার মধ্যে, ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে হচ্ছে ভাইয়া ওইটা, ওইটা দেখতে পারেন, ওইটার মধ্যে আরেকটা আছে, দুইটা আছে, দুইটা কালার হবে ওইটার মধ্যে। নাইকের এইগুলো আমরা বিক্রি করছি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই জুতাগুলো আপনারা এগারোশো পঞ্চাশ টাকায় দিতেছেন।
এগারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। দেখেন ওইগুলো শুধু আপনার ভিডিও দেখে যারা আসে ওদের জন্য আমরা ডিসকাউন্ট দিব, শুধু আপনার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, ওইটার জন্য শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য ডিসকাউন্ট থাকবে, আদার্স কোনো ডিসকাউন্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওইটা দেখেন নাইকের জুতাগুলো অনেক, ওইটার মধ্যে কালার আছে আর একটা, ওইটা দেখতে পারেন, ওইটা সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে ওইটা একটা স্মার্ট একটা কালার,
আচ্ছা,
ওইটা অরিজিনাল নাইক, চায়না থেকে ইম্পোর্ট করা। তারপর হচ্ছে হ্যাঁ ভাই, আমাদের চায়না থেকে ইম্পোর্ট ইম্পোর্ট করা, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ওই জন্য আমরা কম কম লাভে বিক্রি করে দিতে পারি, বুঝছেন।
এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা।
আর ওইটা হচ্ছে ভাইয়া জেন্টসের জন্য স্মার্ট একটা শুজ, ওই তিনটা কালার হবে ওইটার মধ্যে।
এইটার প্রাইস কত রাখতেছেন?
ওইটা চোদ্দশো টাকা বিক্রি করি আমরা, হোলসেল কার্টুন চোদ্দশো টাকা বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা। ওকে,
ওইটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক হবে আপনার, ব্ল্যাকটা দেখেন।
ওয়াও, এইগুলো রেট কত ভাইয়া?
তারপরে হচ্ছে ওইগুলো হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, আর এইগুলো হচ্ছে আপনার হাজার এক হাজার।
হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা।
জি ভাইয়া এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়শো টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসে ওদের জন্য শুধু নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মূলত এই দোকানে এসে আমার চ্যানেলের নাম বলতে হবে যে এই চ্যানেলে ভিডিও দেখে আস।
হুম, আপনার চ্যানেলের নাম নাম বলতে হবে, আপনার চ্যানেলের নাম বললে একশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
ওইটার মধ্যে আরো কালার আছে ভাইয়া, ওইটা ওইটা একটা কালার আছে, ওইটাও আমাদের নিজস্ব ফ্যাক্টরির, ওইটাও আমাদের নিজস্ব ফ্যাক্টরির।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ওইটার মধ্যে কালার হবে ভাই চারটা চারটা পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ ভাইয়া, ওইটা পাঁচটা কালার হবে। ওইটার প্রাইসটাও নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আরো বিশ টাকা কমাইলাম, আটশো আটশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আটশো তিরিশ টাকা দিয়ে দিবেন।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু আটশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ওইগুলো হচ্ছে ভাইয়া বারোশো পঞ্চাশ, বারোশো টাকা আমরা।
বারোশো টাকা।
হ্যাঁ ভাইয়া, ওইটা বারোশো টাকা, ওইটার মধ্যে দুইটা কালার হবে। ওইটা হচ্ছে একটা কালার প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। দেখেন শেপটা দেখেন জুতার, অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা জুতা।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এগুলো খুব চলতেছে শীতের মধ্যে, এগুলো উপযুক্ত জুতা।
হুম, এগুলো বারোশো বললেন।
হ্যাঁ বারোশো টাকা
আর আমার ভিডিও দেখে যারা আসবে ভাইয়া
ভাই। ওইটা তো আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই, এগারোশো পঞ্চাশ টাকা করে।
মোটামুটি যে জুতাগুলো দেখাইলেন সব জুতার উপরে আপনার একশো থেকে পঞ্চাশ টাকা এরকম ডিসকাউন্ট থাকবে।
শুধু আপনার একশো টাকা থেকে পঞ্চাশ টাকা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, শুধু আপনার নাম বললে, আপনার পেজের নাম বললে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, আদার্স কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এডিডাস ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা এডিডাসের একবার অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন জুতার শেপটা দেখেন, ওইটা ভলিবল, আপনার ব্যাডমিন্টন, সব সবগুলো খেলার জন্য ওইগুলো স্পোর্টসের জুতা।
হুম হুম। আচ্ছা ভাই, এটা এটার কয় কয়টা কালার হবে ভাইয়া?
ওইটার আপাতত দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ দুইটা কালার আছে, ওইটা একটা কালার, ওইটা দেখতে পারেন, ওইটা একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে,
তারপরে ওই এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, অরিজিনাল চায়না থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইজ, ওয়াও।
ওইটার ওয়াইটটা দেখেন, একশো গ্রামও হবে না। দেখেন জুতার শেপটা দেখেন, অনেক সফট একটা জুতা,
আচ্ছা আচ্ছা, অনেক পাতলা না? ওয়াও। আচ্ছা আচ্ছা ভাই, এতক্ষণ তো আমরা ছেলেদের অনেক জুতার আইটেম দেখলাম, এবার একটু আমাকে লেডিস আইটেম গুলো দেখাবেন, ঠিক আছে?
ওটা দেখতে পারেন। জি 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 ভাইয়া, জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, কেন নয়, অবশ্যই অবশ্যই।
আচ্ছা
ওইখানে হচ্ছে আপনার লেডিস সব, জি জি সবগুলো লেডিস, সবগুলো লেডিস।
আচ্ছা আচ্ছা, এই পাশে এই সবগুলো লেডিস আইটেম না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, তাহলে দেখান একটু।
ওইটা হচ্ছে আপনার সাতশো টাকা করে আমরা বিক্রি করি, হোলসেল কার্টুন রেটে সাতশো টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, অনলি সাতশো টাকা ভাইয়া, তিনটা কালার আছে।
জি ভাই, ওটার মধ্যে কালার আছে তিনটা, ওই যে দুইটা কালার, আর একটা কালার আছে, ওই যে একটা কালার, পিঙ্ক কালার, ঠিক আছে, তিনটা কালার হবে ওইটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল তিনটা কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা,
আর ওইটার মধ্যে হবে আপনার দুইটা কালার, তিনটা কালার, ওইটার মধ্যে তিনটা কালার হবে।
দুইটা কালার হবে। আচ্ছা, এটাও কি প্রাইস সেম ভাইয়া?
জি জি ভাইয়া, ওইটা ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করি, আপনার জন্য শুধু ডিসকাউন্ট হবে পঞ্চাশ টাকা, আপনার ভিডিও দেখে যারা আসে ওদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটার মধ্যে তিনটা কালার হবে, ওই যে আর একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ তিনটা কালার হবে।
আচ্ছা, এটাও তিনটা কালার হবে। আচ্ছা, ওকে, এগুলো কি আপনার নিজস্ব ফ্যাক্টরির?
ওইগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, একবার নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাইয়া ওইটার মধ্যে লেডিসের মধ্যে এইটা হবে, ওইটা দেখেন, জুতার শেপটা দেখেন, অনেক সুন্দর একটা জুতা।
ওয়াও, আচ্ছা আচ্ছা
ওইটার মধ্যে কালার হবে, কয়েকটা কালার হবে। ওই যে একটা কালার দেখতে পাচ্ছেন। আরো হচ্ছে ভাইয়া ওই লেডিসের ওইটা দেখতে পারেন, ওই জুতারও কিন্তু শেপ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
ওইটা হচ্ছে হাই, ওই জুতার শেপটা অনেক সুন্দর, দেখেন সোলটা অনেক সুইট একটা সোল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
ওইটা হচ্ছে ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি ভাইয়া, ওইটার মধ্যে এই যে আরেকটা কালার, ওইটা হবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে তো প্রতিটা ডিজাইনের স্যাম্পল গুলো রাখছেন, মানে যে যত পিস নিবে আপনারা গোডাউন থেকে এনে দিতে পারবেন।
হ্যাঁ আমাদের গুডাউন আমরা দিতে পারবো, অ্যাভেলেবল, অ্যাভেলেবল, যে যতগুলো নিতে পারবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
যা যতগুলো লাগবে শুধু বলবে আমরা দিতে পারবো। ওইটার মধ্যে আছে আর একটা কালার দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক।
ওয়াও,
সবগুলো জুতো অ্যাভেলেবল, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। ওইটাও দেখতে পারেন, ওইটাও লেডিস।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
ওইটার প্রাইস হচ্ছে ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগারোশো, ওকে।
ওইটাও দেখতে পারেন, ওইটা এক হাজার টাকা।
এটা কত ভাইয়া? এক হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, আর যারা আমার ভিডিও দেখে আসবে ভাইয়া
ওদের জন্য একশো টাকা আমরা ডিসকাউন্ট করে দেবো, শুধু আপনার জন্য, আপনার ভিডিও থেকে যারা আসবে ওদের জন্য আমরা একশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
একশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
ওইটার মধ্যে ভাই আরেকটা কালার হবে, ওই যে কালার হবে,
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে ভাইয়া?
ওইটা আপনার ওইটা ভাইয়া এক হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে আপনার পেজের নাম বলে তাদের জন্য নয়শো টাকা আমরা রাখবো।
আর কালার কয়টা আছে ভাইয়া? এটা
ওইটা কালার হবে দুইটা, তিনটা কালার হবে।
তিনটা কালার অ্যাভেলেবল হবে।
জি ভাইয়া, তিনটা কালার হবে।
আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কত করে রাখছেন ভাইয়া?
ওই যে একটা ডিজাইন, ওইটার প্রাইস ভাই আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওই যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, এগুলো আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ টাকা। ওইটা হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরির?
ওইগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
ওটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা ভাইয়া?
জি জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি আছে, আর ওইটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, ওটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ওটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায় দিতেছেন।
জি, অনলি আটশো পঞ্চাশ টাকা। জি, ওটার মধ্যে আরো কালার হবে, দুইটা কালার হবে, যে অ্যাশ কালার হবে, তিনটা কালার হবে।
ওকে, দুইটা কালার অ্যাভেলেবল। আচ্ছা, তো তিনটা কালার।
হ্যাঁ, অ্যাশ কালারটা দেখতে পান, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইগুলোর প্রাইস কত ভাইয়া?
ওইটা সাতশো টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য আরো ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ, শুধু আপনার জন্য।
আচ্ছা, ওকে, তো এতক্ষণ তো আপনার দোকানে অনেক ধরনের ডিজাইন দেখলাম, আর আরো অনেক আছে বাকি আছে দেখানো, তো সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
জি ভাইয়া। না ভাইয়া,
তো যারা মূলত আপনার দোকানে আসবে তারা তাদের নিজের পছন্দের ডিজাইন দেখে মাল নিতে পারবে। তো মূলত যারা আপনার এই দোকানে এসে মাল নিতে চায় তারা কিভাবে আসবে, কোথায় আসবে, একটু আপনার দোকানের লোকেশনটা বলে দেবেন।
অবশ্যই ভাইয়া নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka trade centre, Dhaka trade centre, trade centre Gulistan, তৃতীয় তলা, একশো বাষট্টি নম্বর দোকান, এনএস ফুটওয়্যার।
ওকে ওকে আর ভাইয়া আপনারা কি কুরিয়ার করে থাকেন মাল?
হ্যাঁ, আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা অনেক সময় কুরিয়ার করে থাকি, অনলাইনে কুরিয়ার করে থাকি।
ওকে, তো কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা কুরিয়ার করে থাকেন?
জি ভাইয়া, আমরা সর্বনিম্ন ছয় পেয়ার বিক্রি করে থাকি, মানে সর্বনিম্ন ছয় পেয়ার মানে ছয় জোড়া, মানে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন ছয় জোড়া।
আর কুরিয়ারে নিলে জি ভাইয়া এক ডজন নিতে হবে,
আচ্ছা, কুরিয়ারে নিলে মিনিমাম এক ডজন মাল নিতে হবে।
এক ডজন নিতে হবে। জি ভাইয়া,
আর ভাইয়া এই যে এই পাশে আমি কিছু কার্টুন দেখতে পাচ্ছি, এগুলো এখানে কেন একটু বলতে পারবেন?
জি ভাইয়া, ওইগুলা ভাইয়া হচ্ছে ওইগুলা সিল হয়ে গেছে, ওইগুলো অলরেডি আমরা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, এগুলো অলরেডি সেল হয়ে গেছে।
জি জি জি, ওইখানে দুইটা বক্স আছে, ওইটা কুরিয়ারে চলে যাবে। জি, ওইটা ওইখানে দুইটা বক্স, ওইটা বরিশাল চলে যাবে, ওইটা বরিশাল যাবে, ওইটা বরিশাল যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে ভাইয়া ওইটা যাবে আপনার এলিফ্যান্ট রোড ঢাকায়। জি, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, নিয়মিত আপনাদের কুরিয়ারে মাল সেল হয়।
জি জি, নিয়মিত আমরা পাঠাচ্ছি। জি ভাইয়া।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের দোকানে হিউজ পরিমাণ জুতার আইটেম আছে, এই পাশে লেডিস আইটেম আছে। আপনারা যারা দোকানে এসে মাল নিতে চান তারা আপনারা এখান থেকে পছন্দের ডিজাইনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তাছাড়া আপনারা যারা কুরিয়ারে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন এক ডজন মাল নিলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, আর দোকানে এসে আপনারা ছয় জোড়া মাল নিলেও নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।